Audio Jungle.
দাদা, আহ, কি কারণে আজকে আপনারা বড়জোড়া যে চৌমাথা মোড়, কি কারণে রাস্তা অবরোধ করেছেন?
দেখুন, আমাদের কাছে বড়জোড়া চৌমাথা মোড় আমাদের পথ অবরোধ করতে হলো হঠাৎ কেন? গতকাল রাত্রে এই বড়জোড়া হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন বর্তমানে টিচার ইনচার্জ, উনি আমাকে রাত্রে ফোন করে আমাদের যে খেলার মাঠটি রয়েছে হাই স্কুলের, সেই মাঠটি বেশ কয়েকদিন ধরে নোংরা পড়ে রয়েছে। সেখানে একটি বেসরকারি মেলা হয়েছিল, সেই মেলা হওয়ার ফলে সেই মাঠটি আবর্জনাতে স্তব্ধ হয়। সেটা আমরা আঠেরো তারিখে এসে স্মারকলিপি দিই। সেই স্মারকলিপি দেওয়ার পরেও মাঠটা পরিষ্কার হয় না। আমরা মাস্টারমশাইয়ের কাছে জানতে চেয়েছিলাম মাঠটা কবে পরিষ্কার হবে। মাস্টারমশাই কাল গত রাত্রে ফোন করে তৃণমূলের এক নেতাকে কনফারেন্সে রেখে যেভাবে উনি হুমকি সুরে কথাবার্তা বলেছেন, তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে পথ অবরোধ করেছি, পথসভা করেছি এবং আমরা বড়জোড়া হাই স্কুলে এসে টিচার ইনচার্জের কাছে একটা স্মারকলিপি আমরা প্রদান করেছি।
যিনি আপনার যিনি আপনার গতকাল একটা ফোন করেছেন, তাহলে কি শাসক দলের কোথাও কি মদত রয়েছে বলে মনে হয়?
অবিলম্বে শাসক দলের তো উনি তো গুন্ডা, ওনার শাসক দলের একটা পদ রয়েছে। উনি মনে করছেন হুমকি চুমকি দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আটকে দেবে। ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের স্বার্থে কথা বলবে, সাধারণ মানুষের অসুবিধা হলে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করবে এবং আমরা প্রতিবাদ আজীবন করে যাব। কারণ এই তোলামূলের গুন্ডামি থেকে আমরা সাধারণ মানুষকে বাঁচাবো। এখানে বড়জোড়া শিল্পাঞ্চল জায়গা, সেখানে এত বড় একটাই আমাদের খেলার মাঠ, সেখানে আবর্জনা স্তূপ দিয়ে রাখবে সেটা তো আমরা মেনে।
অন্ধকারে কি হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল খেলার মাঠকে ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে। স্কুলের টিচার ইনচার্জের হুমকি মানছি না, মানব না, মানছি না।